Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছোলা দিয়ে কচুর শাক রেসিপি। এই ছোলা দিয়ে কচুর শাক কিন্তু খেতে দুর্দান্ত লাগে। কচুর শাক কিন্তু এমনিতেই সকলের প্রিয় হয়, তবে কচুর শাক তো সকলেই বানাতে পারে, তবে যারা না পারেন তাদের জন্য আজকে রেসিপি শেয়ার করছি। তো কিভাবে তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে। কচু শাক তৈরি করার জন্য কচু শাকগুলোকে ধুয়ে হালকা করে খোসা ছাড়িয়ে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন কচু শাকটা ভাপিয়ে নিতে হবে, তার জন্য এখানে নিয়েছি একটা প্রেসার কুকার। প্রেসার কুকারে কচু শাকগুলো নিয়ে নেব। সো দেখুন বন্ধুরা, কচু শাক নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব ছোলা। এখানে আমি ছোলাটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, প্রায় এক মুঠোর মতো ছোলা অ্যাড করে দিলাম। আর তার সাথে অ্যাড করে দেব জল, অল্প একটু, প্রায় এক কাপের মতো জল অ্যাড করে দিলাম। আর তার সাথে দিয়ে দিব 1 স্পুন পরিমাণ নুন। এখন ঢাকনা লাগিয়ে প্রেসার কুকারে হাই ফ্লেমে দুটো সিটি আনিয়ে নেব। তারপর নিচে থেকে ঠান্ডা হওয়ার পরই প্রেসার কুকারটা তারপরেই খুলবো। সো বন্ধুরা, কচু শাক সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন একটা স্ট্রেনারে নামিয়ে নিচ্ছি। দেখুন নামিয়ে নিয়েছি। এখন এভাবে একটু সাইড করে দেবো যাতে করে কচু শাকের এক্সট্রা জলগুলো আছে সেটা বেরিয়ে যায়। তো চলুন বন্ধুরা, এখন রান্নাটা শুরু করা যাক। তার জন্য এখানে একটা গ্যাসের ফ্লেম জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষার তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা চিড়ে, আর দিয়ে দিব একটা তেজপাতা। আর ফোড়নে দিয়ে দিব 5 ফোড়ন। 5 ফোড়নে কিন্তু কচু শাকের টেস্টটা খুবই ভালো আসে। ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিব আদা কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটাটাকেও অল্প সময়ের জন্য ভেজে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দিব সেদ্ধ করে রাখা কচু শাকটা। কচু শাক অ্যাড করে দিয়েছি, ভালো করে নেড়েচেড়ে একবার মিক্স করে নেব সবকিছু একসাথে। তারপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুসারে নুন, আর দিয়ে দিব হলুদ গুঁড়ো হাফ টিস্পুন পরিমাণ। নুন হলুদ গুঁড়োটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে এখন ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে কুক করব 5 থেকে 6 মিনিট সময় নিয়ে। সো বন্ধুরা, 6 মিনিট হয়ে গেছে। 6 মিনিট পর ঢাকনাটা তুলে দিচ্ছি। কচু শাকটাকে এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন কচু শাকটাকে না ঢেকে এইভাবে অনবরত নেড়ে চেড়ে কচু শাকটা রান্না করতে হবে। যতক্ষণ না কচু শাকটা অর্ধেক হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি কচু শাকটা কুক করব। এই সময় এর মধ্যে অ্যাড করে দিলাম 1 স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো। কচু শাকটা যখন রান্না করা হয়ে যাবে তখন দেখবেন কচু শাকটা সুন্দর শুকনো শুকনো হয়ে যাচ্ছে, তখনই বুঝতে পারবেন কচু শাকটা রান্না হয়ে গেছে। আর কচু শাকটা কিন্তু অনেকটা সময় নিয়ে রান্না করতে হয়, তাহলেই টেস্ট আসে। সো বন্ধুরা, আমার কচু শাকটা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। এখন লাস্ট এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ চিনি। একটু মিষ্টি না দিলে কিন্তু কচু শাকের টেস্ট আসে না, অবশ্যই দেবেন। চিনিটাকে দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট সময় নাড়াচাড়া করে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব।
দেখুন আমার তৈরি হয়ে গেছে কচু শাক। এখন আলাদা পাত্রে সার্ভ করে নেব। গরম গরম ভাতের সাথে কচু শাক খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সো বন্ধুরা, অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন যদি না খেয়ে থাকেন এইভাবে। বন্ধুরা, আজকের এই কচু শাকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।